ফিতনার সময় ধৈর্য ধারণ করা। মুমিন ব্যক্তির সকল কাজই ভালো। কল্যাণ অর্জন হওয়ার সময় যদি শুকরিয়া আদায় করে তবে তার জন্য ইহাই ভালো। আর বিপদের সময় যদি ধৈর্য ধারণ করে তাও তার জন্য ভালো। যেমন আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইউয়াফফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। অর্থ, নিশ্চয় ধৈর্যশীলদের প্রতিদান পরিপূর্ণরূপে প্রদান করা হবে। সূরা জুমার আয়াত 10। হাদিসে এসেছে, মুমিন ব্যক্তি সব সময় মুসিবতের মধ্যে থাকে, পরিণামে সে আল্লাহর সাথে নিষ্পাপ অবস্থায় সাক্ষাৎ করে। ফেতনার সময় দ্বীনের জ্ঞান অর্জনের প্রতি গুরুত্ব প্রদান করা। দ্বীনের সঠিক জ্ঞান অর্জনই ফেতনা থেকে মুক্তি পাওয়ার একমাত্র উপায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ যার কল্যাণ চান তাকে দ্বীনের জ্ঞান দান করেন। দ্বীনের জ্ঞান অর্জনের সাথে সাথে শত্রুদের চক্রান্ত পরিকল্পনা ও তাদের অবস্থা সম্পর্কেও সম্যক ধারণা রাখতে হবে, যাতে তাদের অনিষ্টতা থেকে বাঁচার জন্য সতর্কতা অবলম্বন করা যায়। সত্য ও মিথ্যার মাঝে কিয়ামত পর্যন্ত লড়াই চলতে থাকবে। আমাদের পিতা আদম আলাইহিস সালাম জান্নাত থেকে বের হয়ে আসার পর থেকে এ লড়াই শুরু হয়েছে। আদম ও তার মুমিন সন্তানগণ পুনরায় জান্নাতে প্রবেশ না করা পর্যন্ত লড়াই অব্যাহত থাকবে। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ ইয়াশাউল্লাহু লানতাসারা মিনহুম ওয়ালাকিন লিয়াবলুয়া বা'দুকুম বিবা'দ। অর্থ, ইহা এই জন্য যে আল্লাহ তাআলা যদি চাইতেন তাহলে তাদের কাছ থেকে প্রতিশোধ নিতেন, কিন্তু আল্লাহ তা না করে একজনকে অন্যজনের মাধ্যমে পরীক্ষায় ফেলে থাকেন। সূরা মুহাম্মদ আয়াত 4। আমাদের পূর্বে অনেক নবী রাসূল ও নেককার লোকদেরকে ফিতনায় ফেলে পরীক্ষা করা হয়েছে। ইয়াহইয়া ও জাকারিয়া আলাইহিস সালামকে হত্যা করা হয়েছে। মুসা, ঈসা ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক কষ্ট দেওয়া হয়েছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শাস্তি দেওয়া হয়েছে। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করা হয়েছে এবং তার কলিজা বের করে চিবিয়ে খাওয়া হয়েছে, অথচ তিনি ছিলেন শহীদদের নেতা। আল্লাহ তাআলা বলেন, আহাসিবান্নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়া'লামান্নাল্লাহু আল্লাযীনা সাদাকু ওয়ালায়া'লামান্নাল কাযিবিন।
অর্থ, মানুষেরা কি ধারণা করে যে তাদেরকে একথা বলাতেই ছেড়ে দেওয়া হবে যে আমরা ঈমান এনেছি এবং তাদের পরীক্ষা করা হবে না? আমি তাদের পূর্ববর্তীদেরকে পরীক্ষা করেছি যাতে আল্লাহ সত্যবাদীকে জানতে পারেন এবং ইহাও জানতে পারেন যে কারা মিথ্যাবাদী। সূরা আনকাবুত আয়াত 2-3। মুমিনকে তার ঈমান অনুযায়ী পরীক্ষা করা হয়, অর্থাৎ যার ঈমান যত মজবুত তার পরীক্ষাও তত বড় কঠিন হয়ে থাকে। মানুষের মাঝে নবীদের পরীক্ষা সবচেয়ে কঠিন হয়ে থাকে, অতঃপর পর্যায়ক্রমে অন্যদের পরীক্ষা নেওয়া হয়। আল্লাহর রীতিনীতির মধ্য হতে অন্যতম নীতি হল ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। অর্থ, আল্লাহ কোনো জাতির অবস্থা ততক্ষণ পর্যন্ত পরিবর্তন করেন না যতক্ষণ না তারা তাদের নিজেদের অবস্থার পরিবর্তন করে। সূরা রদ আয়াত 11। মানুষের আভ্যন্তরীণ অবস্থা পরিবর্তনের সাথে সাথে আল্লাহ তাদের বাহ্যিক অবস্থা পরিবর্তন করে দেন। মানুষ যখন আভ্যন্তরীণ অবস্থা ভালো করে নেয় তখন আল্লাহ তাদের বাহিরের অবস্থাও ভালো করে দেন। পরিশেষে আল্লাহর কাছে সকল ফিতনা, বিপদ, বালা মুসিবত থেকে আমরা আশ্রয় প্রার্থনা করি। আল্লাহ তাআলা আমাদেরকে আসমান জমিনের জীবন মৃত্যু সমস্ত ধরনের ফিতনা থেকে গোটা মুসলিম উম্মাহ জাতিকে হেফাজত করুন। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।